দিদিভাই দাদাভাই, তোমাদের জন্য তিন হাজার তিনশো টাকা খরচা হচ্ছে, টাকাটা কিন্তু দেবে। হ্যাঁ, বোঝা গেল? বুঝতে পারো নি? বোঝাচ্ছি একটু পরে।
কথার মতন হয়েছে তাই তোমাকে বলেছি। ওকে খালি আমি বলেছি তোমার রাস্তায় জল জমেছে, ও বলছে কোনো রাস্তায় জল নেই। না না, ও আর তোমার বন্ধুই তোমাকে নিজে বলেছে যে ছাড়বে ছেড়ে দেবো আমি ছেড়ে দেবো গত প্রায় সাত দিন আগের থেকে। হ্যাঁ, তা আমি এখন কি বলবো?
হুম,
ও ডিটিএইচ ও ডিটিএইচ ডিপার্টমেন্টে কমপ্লেন করেছে।
পারলে খায় না।
হ্যাঁ, তাহলে ওকে তুমি লাইনে নাও, তাহলে কি ক্লিয়ার কি বলেছে ক্লিয়ার হয়ে যাবে।
কি ভাবছিস? পাঁচজন পাঁচজন।
ওই তো তোমার যদি আমার কথার উপর ডাউট থাকে তুমি ওকে ফোন করে আমাকে লাইনে নাও।
তাই না তো এর।
এই এত মাথায় তুলিস না তো,
হ্যাঁ, ওকে আমি খালি আমার কথাটা আজকে কথাটা কিরকম হয়।
আমি চুপ করবো, আমি চলে যাচ্ছি সব।
সকল পরিবারকে আজকের আর ডিউটি বেরোয়নি। আমাদের মতন সাধারণ মানুষের বাড়িতে কোনো কিছু নতুন আসলে বেশ ভালোই লাগে। তোমাদের কেমন লাগে জানি না, আজ তো আমার খুব ভালোই লাগছে। নেটওয়ার্ক প্রবলেম থেকে সলভ করলাম, মাই করে দিয়েছে। এই যে এই সবে সেট করে দিয়ে গেল, অনেক কষ্ট করেই করা হয়েছে। মা এসছে, মাই দিল। রোজ পঞ্চাশ টাকা করে নেট খরচা হয় বলে মাই এটা করে দিয়ে গেল ব্যবস্থা, মানে করে দিয়ে যায়নি, মা আছে। চলো, তোমাদের কেমন লাগে এরম নতুন কিছু আসলে জানিও। চলো বাই।